Cut, step cut, layer cut, locks cut, বক্স কাট, ইউ কাট, গুষ্টির পিন্ডির কাট। যেভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ সাত বছর গেলে ঘাড় থেকে যদি আর পাঁচ কাট মারে গুতোয় না। যখন গান গাবো তখন গুতোবা, আরামের সময় গুতো দিলে আরাম পাওয়া যায় না, বুঝেছ? ঠিক বলিনি? যখন গান গাবো তখন গুতোবা, এমনি কলাম। মাথার চুল বর্তমানে এসে গেছে ওই যে গোষ্ঠীর পিন্ডির কাঠ। আর পাঁচ সাত বছর গেলে দেখবেন মেয়েদের বৌদিদের মাথায় আর চুল থাকবে না, একটা নতুন কাঠ আসবে। কি কাঠ? চৈতন্য কাঠ, ন্যাড়া কাঠ আসবে, টাক কাঠ। আগের দিনে যদি কারো জামা প্যান্ট ছিঁড়ে যেত হয় সেলাই করতো না, ওর দামও বেশি। ওই যে আমার ক্যামেরাম্যান, শোনো একটু উঠে দাঁড়াবা একবার, একটু তোমার ক্যামেরাতে দেখাই।